আমি তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই যে তারা অত্র এলাকায় এসে তরুণ দল তাদেরকে তরুণ দলের চেয়ে গ্রাম অঞ্চলে একটি মেডিকেল ক্যাম্প করেছে।
রাউজানের সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, তরুণ দল মানবিক কার্যক্রমের মাধ্যমে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছে।
জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ
মেডিকেল ক্যাম্প গরিব দুঃখী মানুষের জন্য কোনো প্রকার উপকার এনে দেয় সেটা ভাষায় বলার মতো না। চিকিৎসা সেবা পেয়ে গরিব দুঃখীরা অবশ্যই মন থেকে অন্তর থেকে দোয়া করে থাকে।
গ্রাম অঞ্চলে একটি মেডিকেল ক্যাম্প করেছে। এই মেডিকেল ক্যাম্প আমাদের গরিব দুঃখী মানুষের জন্য কোন প্রকার উপকার এনে দেয় সেটা ভাষায় বলার মতো না। আমি আনন্দিত যে কি এই স্কুলের চেহারার বেশ পরিবর্তন হয়ে গেছে। এখানে মাস্টার শাহ আলম আছে, সে আমাদের খুবই, আমার হয়তো সমসাময়িক হবে বা একটু বয়সে বড় হতে পারে। তখনও এই স্কুলে আসতাম এবং এই স্কুলে অনেক কিছু নিজের চোখের সামনে তদারকিতে অংশগ্রহণ করেছে।
শুক্রবার ৭ নভেম্বর রাউজানের সুলতানপুর উপজেলা বিদ্যালয় মাঠে তরুণ দলের আয়োজনে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ফ্রি চিকিৎসা ক্যাম্প উদ্বোধন শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যখনই বলবেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি বিগত এক মাস আগে কথা দিয়ে গিয়েছিলাম যে আপনাদের এই এলাকায় এই সেবাগুলো চলবে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী তত্ত্বাবধানে। আগামী তো যতদিন আমি থাকবো ওনার তত্ত্বাবধানে এই এলাকায় এই ধরনের সেবাগুলো কন্টিনিউ থাকবে।
প্রধান বক্তা ও বিশেষ অতিথি সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে অভিনন্দন।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় তরুণ দলের সহ সভাপতি লায়ন মোহাম্মদ রাসেল মির্জা। সভাপতিত্ব করেন তরুণ দলের সভাপতি মোহাম্মদ নোমান।
একটা চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছে। আমি আরো অনুরোধ করব ছাত্রদল, যুবদল তারা তাদের কাছে তাদেরকে এই সমস্ত জনহিত কল্যাণ কাজ করার জন্য।
এটা একটা সুন্দর উদ্যোগ, মানবতার কল্যাণেও কাজ করে যাচ্ছে তরুণ দল। সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন জনগণের কল্যাণে কাজ করা।
আয়োজনে আজকে সুন্দর একটি ফ্রি চিকিৎসা ক্যাম্প, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে সুন্দর একটি ভালো উদ্যোগ নিয়েছে জনগণকে সেবা করার জন্য আমাদের মা বোনদের। তাই আজকে বক্তব্য না বাড়িয়ে আমার বক্তব্য নেতৃবৃন্দের কাছে উপহার দিয়ে।
বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা, ফিরোজ আহমেদ মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু, যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, সাবেক সহসভাপতি তসলিম উদ্দিন ইমন, ছোটন আজম।
মুরব্বী মাসি পিসি আপনারা।
এই তরুণ দলের কমিটিটা নিয়ে আসি। আজকে আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। যে কমিটিটা আমি 3 মাস আগে এনেছিলাম, তারা আজকে একটা সুন্দর প্রোগ্রাম উপহার দিয়েছে, যে প্রোগ্রামটি মানব সেবার কাজে নিয়োজিত হয়েছে, যে প্রোগ্রামটি মানুষের কল্যাণের জন্য কাজ করছে।
আরিফুল ইসলামের সঞ্চালনায় অতিথি ছিলেন সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, শাহজাদ মির্জা, হাসান বাহাদুর, মোহাম্মদ আসগর, শহীদ চৌধুরী, জোবায়েদ হোসেন, জহুরুল আলম জীবন, মোহাম্মদ মহিউদ্দিন, শাহাবুদ্দিন মেম্বার, লিমন চৌধুরী বাপ্পা, নেয়াজ আলী, আলী ফোরকান, রাজু হেলাল, সোহেল খান, সালাউদ্দিন মোর্শেদ সহ আরও অনেকে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.